মানে এটা ভালো মানে ভালো, ওরা গোষ্ঠী মানে ভালো, ওই তাদের বাবা মানে ভালো, দাদা মানে ভালো, সে মানে ভালো।
আমি এখান থেকে কিছু ধনিয়া পাতা উঠাবো ভর্তা করে খাওয়ার জন্য। কুয়াশাতে পানি দিয়ে একদম গাছপালা মেখে গেছে। আমার মাথার উপরে দেখেন পাখি কি রকম করে কিচিরমিচির করতেছে। অনেক শক্ত পাতা, এগুলা দেখে আজকে আমি একটু ভর্তা করব, কীরকম লাগে একটু খেয়ে দেখব। অনেক বড় বড় হয়ে গেছে পাতাগুলো, আসলে খাওয়া হয় না তো, যার কারণে অনেকগুলা হয়ে গেছে। হুম, এই কয়েকটা দিয়েই হয়ে যাবে। এই কয়েকটা দিয়েই আমি এখন আর যে ভর্তা করব, অনেক মজা হবে। আর এই পাশটা এত পাতা পড়ে আছে, দেখা যাচ্ছে যে মনে হচ্ছে যে ফরেস্টের যেরকম পাতা সেরকম মনে হচ্ছে আমড়া গাছের। আর এই পাশটা কালকে হচ্ছে ঝাড়ু দিয়ে রাখছিল মাহবুব, সব কিছু এই পাশে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে দিছে। আর এই পাশে দেখেন কতটা সুন্দর দেখা যায়। আমাদের আসলে এই পাশটা না আমরা সবসময় পরিষ্কার করে রাখার চেষ্টা করি। আর এই যে আমি কালকে যে গাছটা লাগাইছি সেই গাছগুলা আসলে দেখা যাক কি অবস্থা হয়। আমার গাছ তো লাগাতে অনেক ভালো লাগে, আর বললামই তো মানুষের থেকে গাছের সাথে যদি আমি একটু সময় কাটাই আমার সব থেকে বেশি ভালো লাগে। ওই টবটা ফাঁকা, ওইটাতেও লাগাবো। আর এই যে কালকে যে এই পাশে এই যে এই জায়গাটাতে সুন্দর করে খুঁড়ে সুন্দর করে পানি দেওয়া হয়েছে যাতে গাছটা সুন্দর হয়, কারণ একদম লাল মাটি, যার কারণে এত শক্ত গাছ আসলে হচ্ছিল না। আর এর ভিতরে কিছু সার মাটি দিয়ে গাছটাকে সুন্দর করে লাগিয়ে দেওয়া হয়েছে।
আদা এই পাশেই ছিল, যাক কেউ যে নিয়ে যায়নি এটাই তো অনেক। তো এখন আমি বাসার ভেতরে যাই, যে কিছু রান্না বান্না করি, কারণ এখন প্রায় নয়টার মতো বাজে, আসলে কোনো রান্নাই শেষ হয়নি করা। আমি আসলে এইমাত্র ঘুম থেকে উঠছি তো, যার কারণে আমাকে এরকম দেখা যাচ্ছে। তো আমি এখন ভর্তা মাখাবো, ভর্তা মাখাই, তো চলুন আমার সাথে। তো এখানে আমার ভর্তা মাখানো হয়ে গেছে। এখানে কালিজিরা ভর্তা, তারপরে ধনিয়া পাতা ভর্তা, আর হচ্ছে ওলের যে আলুটা থাকে সেই আলুটা ভর্তা করছি। কি যে মজা! আজকে ভর্তা বিলাস করে নিলাম সকালবেলা। আমি এখন এই যে ভাত নিয়ে নিছি, আর ভর্তার তিনটা আইটেমই নিয়ে নিছি অল্প অল্প করে। তো এইগুলো দিয়েই এখন আমি ভাত খাবো। ধনিয়া ভর্তা অল্প একটু নিছি, সাথে কালো জিরা ভর্তা আর ওল ভর্তা।
কালিজিরা ভর্তা ঝাল ঝাল করে বানাইছি, কি যে মজা লাগতেছে। সাথে ধনিয়া পাতা ভর্তা, অসাধারণ।
একটু পিছন থেকে খায়।
এই সিমের সেদিন যেগুলো উঠেছিলাম ওগুলা বেশি সেই স্বাদ লাগছে।
হার ভালো। এই গরম পড়লেই সিম ধরবে, এটা তাড়াতাড়ি, আরো বেশি, মানে বেশি লয়, হালকা গরম।
তাই কতগুলা সিম আমরা গাছ থেকে উঠাই নিয়েছি। এই যে এখানে আছে, এই যে এই বাদাত আছে।
না হয় বাবা।
এই যে আমরা এতগুলো সিম উঠাইছি, আরো কিছু উঠাবো, কিন্তু সে উঠায় দিচ্ছে আমাকে। আমি ওর ভেতরে যাইনি, কারণ এই জায়গাটা একদম বিপজ্জনক, সেই জন্য আমি আর ওর ভেতরে যাইনি। আমি এই সাইডে দাঁড়ায় আছি, সে আমাকে উঠিয়ে দিচ্ছে।
তুই আগে আগে দুইবার বলি মেম্বার, তুই বোন তো আবার গোল তুই কর তুই জন্য ওই দুইবার খাটলে থোড়ি কম খাটা খাটে।
আমি একটু এই পাশ দিয়ে একটু হাঁটাহাঁটি করে নিচ্ছিলাম। আর এই যে পাতার যে সাউন্ডটা হচ্ছে সেটা কিন্তু আমার কাছে অসাধারণ লাগে।
তাদের বাবার বুঝতে পারে তাদের বাবা মারে ভালো, দাদা মারে
আর সে কিন্তু সিম উঠাইতে উঠাইতে বাসার ভিতরে গেছে একটা কাজের জন্য।
ভালো।
তো আমি ভাবলাম একটু নিজেকে দেখাই আপনাদের সামনে, একটু সামনে আসি।
নাই নাই।
তো এই যে সিম উঠানো হয়ে গেছে, তো এখন আমি বাসার দিকে চলে যাচ্ছি। এগুলো সিলে সুন্দর করে ভাজি করব। তো কীরকম করে ভাজি করতেছি সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। আর সিমগুলা যেহেতু বিচিওয়ালা সিম, এটা কিন্তু সব থেকে বাজারে দামি সিম। তো এই সিমটাই আমি সিলবো। সিলে এই যে দেখতেই পাচ্ছেন বিচি বিচি হয়েছে। আর এই বিচিটা যে খেতে কি মজা। এটাকে একদম সেদ্ধ করে নিছি আদা রসুন লবণ হলুদ আর মরিচ দিয়ে। এরপর এটাকে সরিষা দিয়ে ফোড়ন দিব, তারপরে এই যে ভাজবো। দেখেন সরিষা দিয়ে ফোড়ন দেওয়ার পরে আস্তে আস্তে ভাজতে হবে, আর এটার কালার আস্তে আস্তে সুন্দর হয়ে আসবে। আর এটা খেতে খুবই মজা।